সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো ও সুস্থ আছেন। মিথিলা মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে মাছ আলোচনা করতেছি বা করব এগুলো হয়েছে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে মাছগুলো হয়েছে পাঁচশো থেকে ছয়শো পিসে এক KG original tiger monosex tilapia মাছ। যে মাছগুলো আমরা আঠাশ দিন হরমোন করে তারপর আমরা পুকুরে দিয়ে বিভিন্ন সাইজের পোনা বানিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন বা আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করলে আমরা চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের লোকেশন বরাবর মাছের পোনাগুলো পাঠিয়ে দেবো অক্সিজেন প্যাকেটের দ্বারা। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আর দেরি কিসের, এখনই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ বা মাছের পোনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারা, বাইং, কোরাল, চিতল, বল সহ সকল প্রকার কাপ জাতীয় ক্যাটফিশ মাছের পোনা ও রেণু। ডিয়ার ভিউয়ার্স, শীতকালের জন্য আপনারা এখন পাবেন কারু মাছের রেণু বা হাঙ্গারি মাছের রেণু দানি পোনা। তাহলে আর দেরি কিসের, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবো, টাইটেলে দেওয়া নাম্বার আছে নাম্বার যোগাযোগ করে আপনার মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এমন নিত্য নতুন পোনা পেতে আমাদের সাথে থাকবেন ভিডিওটি সবার আগে পেতে। আপনারা চাইলে মাছগুলো একক অথবা মিক্সভাবে চাষ করতে পারবেন অন্যান্য যে কোনো মাছের সাথে। যদি আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা একক চাষ করতে চান তাহলে আপনার প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস মাছ দিতে পারবেন একক চাষ করার ক্ষেত্রে। তো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।